প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার বোদা থানা কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট। আপনারা জানেন যে এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, রবিবার এবং বৃহস্পতিবার। আজ রোজ বৃহস্পতিবার 2025 28শে আগস্ট 2025। প্রিয় দর্শক, আজকে সরাসরি আপনাদের কালিয়াগঞ্জ হাট থেকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে, সব কিছু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তার আগে প্রিয় দর্শক, আপনাদের অনুরোধ করবো আমাদের এই চ্যানেলটি নতুন চ্যানেল, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর প্রিয় দর্শক, সরাসরি সোহাগ ভাইয়ের কাছে আজকে আপডেট বাজার জেনে নেবো কালিয়াগঞ্জ থেকে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে সব কিছু ওনার মাধ্যমে জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো কালিয়াগঞ্জ হাট না ভাই?
হ্যাঁ জি ভাই, কালিয়াগঞ্জ।
কি কি মরিচ কিনছেন ভাই আজকে?
ভাই কারেন্ট কিনছে আর জিরা।
এটা কি ভাই জিরা মরিচ?
হ্যাঁ, এটা হলো এক নম্বর জিরা ভাই।
ভাই কোয়ালিটি তো অসাধারণ কোয়ালিটি ভাই, এক নাম্বার।
হ্যাঁ জি ভাই, এক নম্বর।
হাটের সর্বোচ্চ মাল কিনছেন ভাই।
হ্যাঁ, এটা ভাই মাথার মাল।
এর উপরে আর মাল হয় না না ভাই?
না ভাই না।
কালারটা তো অসাধারণ কালার একবারে। এটা হচ্ছে জিরা। প্রিয় দর্শক, আপনারা যা দেখতেছেন এটা হচ্ছে জিরা মরিচ, অর্থাৎ হাটের সেরা জিরা মরিচ যেটা বলা হয়। দেখতে পাচ্ছেন যে মরিচটা অসাধারণ কিন্তু প্রিয় দর্শক, এটা সোহাগ ভাইয়ের কাছ থেকে জেনে নেবো উনি কী দামে কিনেছেন। তো ভাই এটা কি বাজার পর্যন্ত কিনেছেন ভাই আজকে?
ভাই এটা হলো আপনার এক নম্বর, এটার আপনার বাজার বেশি। এটা হলো আপনার ৫৮০০ থেকে ৬২০০ পর্যন্ত গেছে, যেটা এক নম্বর।
এক নাম্বার জিরা ৫৮০০ থেকে ৬২০০।
৬২০০ পর্যন্ত গেছে।
ও তাহলে বাড়তি দাম না ভাই?
হ্যাঁ জি ভাই, বাড়তি দাম।
ভাই দিন দিন তো আমদানি মনে হয় কমে যাচ্ছে না ভাই?
হ্যাঁ, আপনার দিন দিন কমে যাচ্ছে। আর মহিষারা আপনার মনে ২00-৩০০ টাকা বাড়তি হচ্ছে।
আমদানি কম থাক, আমদানি কম থাকায় দাম বাড়া যাচ্ছে নাকি ভাই?
জি জি।
তো ভাই এইগুলো কি আপনি কন্ডিশনে দিবেন নাকি ভাই?
হ্যাঁ, এগুলো আমাদের কন্ডিশন ভাই।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার কন্ডিশনে দিবেন।
জি
আচ্ছা, আপনি কন্ডিশনে কয় বস্তা পর্যন্ত দেন? সর্বনিম্ন কয় বস্তা?
ভাই, এক বস্তা থেকে আপনার যত বস্তা নিতে পারে পার্টি।
এক বস্তা থেকে উপরে তত নিতে পারবে।
হ্যাঁ, উপরে যতটুকু নিতে পারে।
আর কীভাবে কোন সিস্টেমে দেন ভাই?
এটা আপনার মনে কি যে বস্তা হতে আপনার ১০০০ টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাগুলো আপনার কুরিয়ারে দিতে হবে।
প্রতি বস্তায় ১০০০ টাকা করে অ্যাডভান্স করতে হবে, আর বাকি যে টাকাটা থাকবে সেটা কুরিয়ারে দিবেন।
হ্যাঁ, এটা আপনার কুরিয়ার।
এতে পার্টি কোনো সমস্যা হয় না নাকি ভাই?
না ভাই, এটা আপনার কোনো কিবা নেই। পার্টির মনে আপনার মাল দিই টাকা মনে কি যে পৌঁছবে, তারপর পার্টি আপনার মাল টাকা দিয়ে তুলে নিয়ে চলে যাবে।
পার্টির জন্য তো অনেক সুবিধা ভাই নাকি?
হ্যাঁ, অনেক সুবিধা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বস্তা প্রতি কত ঢলন দেন কতগুলো ভাই?
ধলন ভাই ১ কেজি ধলন দিই, বস্তায় ১ কেজি ধলন।
এই যে বস্তাগুলো দেখা যাচ্ছে ভাই, এই বস্তাগুলো কত কেজি ওজন আছে?
হ্যাঁ, এই যে এগুলো আপনার ৫১ কেজি আছে ভাই।
৫১ কেজি আছে।
হ্যাঁ, ৫১ ৫০-এর দাম নেই।
আপনি দাম নেবেন ৫০।
হ্যাঁ, ৫০-এর দাম নেই।
আচ্ছা, তো জিরা মরিচটা এই যে দেখলাম এক নম্বর হাই কোয়ালিটি, এটা তো দামটা বলে দিলেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ৫৮০০ থেকে ৬২০০ পর্যন্ত।
এটা ৫৮০০ থেকে।
আর আপনি যদি ল কোয়ালিটি হয়, আপনার ল কোয়ালিটি আপনার ৫৫০০ থেকে ৫৬০০ টাকা ল কোয়ালিটিটা।
প্রিয় দর্শক, সরাসরি এক নাম্বার কারেন্ট মরিচ জিরা মরিচের বাজারটা জানিয়ে দিলাম। হ্যাঁ প্রিয় দর্শক, সোহাগ ভাইয়ের কাছ থেকে জেনে নেবো যে ল কোয়ালিটি অর্থাৎ ২ নাম্বার জিরা যেটা, এটা কী দামে বিক্রি হচ্ছে? সোহাগ ভাই, ভাই এটা তো ল কোয়ালিটি নাকি ২ নাম্বার?
জি ভাই। হ্যাঁ, এটা আপনার ল কোয়ালিটি ভাই।
ভাই, এই যে লো কোয়ালিটি জিরা, এটার দাম কেমন ভাই?
এটা ভাই আপনার ৫,৪০০ থেকে মানে।
শখ ভাই, এই যে লো কোয়ালিটি জিরা, এটা তো নর্মাল ভাই,
হ্যাঁ, এটা নর্মাল ভাই, এটার আপনার দাম কম ভাই।
এটা কি বাজার গেছে আজকে ভাই?
এটা আপনার ৫,৪০০ থেকে ৫,৬০০ মধ্যে গেছে।
৫,৪০০ থেকে ৫,৬০০।
৫,৬০০।
এটা নর্মাল। হ্যাঁ, এর থেকে নর্মাল জিরা নাই ভাই?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আরেকটা নর্মাল আছে ভাই।
এটা মিলে ভাঙানোর জন্য যেটা নাকি?
হ্যাঁ, মিলে যেটা বাংলা, ওটা আপনার ১২০ থেকে ১২৫ টাকা কিনতে হবে।
১২০ থেকে ১২৫, অর্থাৎ ৪৮০০ ৫,০০০ কিনতে হবে নাকি?
হ্যাঁ, ৪৮০০ ৫,০০০।
আচ্ছা ভাই, আপনার কাছে আর কি কি ধরনের মরিচ পাওয়া যেতে পারে?
কারেন্ট মরিচ, জিরা মরিচ, মানে বিভিন্ন ধরনের মরিচ আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে যে মরিচটা কিনছেন, এটা কি কারেন্ট মরিচ?
এটা হলো কারেন্ট মরিচ ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি পর্যন্ত, কি দাম পর্যন্ত কিনছেন ভাই আজকে বাজার?
এটা ভাই আজকের বাজার বেশি ভাই, আর এটা আপনার ৭,২০০ থেকে ৭,৫০০ পর্যন্ত বিক্রি হয়েছে।
ভাই এটা বাজার তো বললেন যে ৬,৮০০ থেকে ৭,২০০ পর্যন্ত, একবার মাথার মাল দিলেন নাকি ভাই?
৭,২০০ পর্যন্ত গেছে। হ্যাঁ, মাথার মরিচ যেটা বলে।
যে মরিচটা দেখা যায় এটা নাকি ভাই?
হ্যাঁ জি জি।
প্রিয় দর্শক, এই যে মরিচটা দেখতে পাচ্ছেন, দেখেন মরিচটা কিন্তু একবারে এলচি কালার, যেটা এলচি অর্থাৎ ইন্ডিয়ান যে তেজা মরিচটা, ওটার সাথে সমন্বয় করে কিন্তু এই মরিচটা আপনি বিক্রি করতে পারবেন। দেখতে পাচ্ছেন মরিচটা, এই যে দেখেন দেখেন একবার দেখতে পাচ্ছেন মরিচটা কালার অসাধারণ কালার, একবার কালার কোয়ালিটি দেখেন, প্রতিটা মরিচে আলাদা আলাদা বুঝতে আছে, একবার এলচি কালার। দেখেন প্রিয় দর্শক, শখ ভাই বললো এই মরিচটা আজকে সর্বোচ্চ বাজার গেছে ৬,৮০০ থেকে ৭,২০০। সোহাগ ভাই, আচ্ছা এর থেকে নর্মাল কোয়ালিটি কারেন্ট নাই?
হ্যাঁ, নর্মাল আছে ভাই আপনার ওই যে পাশে।
এটা কি নর্মাল কোয়ালিটি নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা হলো নর্মাল কোয়ালিটি।
আচ্ছা, এটা সেকেন্ড ক্লাস না?
হ্যাঁ, এটা সেকেন্ড ক্লাস।
আচ্ছা, এটা কি বাজার কিনেন ভাই?
এটা আপনার ৬,৫০০ থেকে ৬,৮০০ পর্যন্ত গেছে।
৬,৫০০ থেকে ৬,৮০০।
৬,৮০০ পর্যন্ত, যেটা নর্মাল।
প্রিয় দর্শক, এই যে নর্মাল কোয়ালিটি দেশি কারেন্ট যেটা দেখতে পাচ্ছেন, এটা এই যে দেখতে পাচ্ছেন, এটা যদি একটা ফটকা চটকা থাকবে, এটা আপনার বিক্রি হয়েছে ৬,৫০০ থেকে ৬,৮০০। সোহাগ ভাই কিন্তু আজকে কালিয়াগঞ্জ হাটে কিনেছেন। তো প্রিয় দর্শক, কালিয়াগঞ্জ হাট থেকে সরাসরি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি কোন মরিচ কি দামে বিক্রি হয়েছে, সব কিছু আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। সোহাগ ভাই, আচ্ছা আপনি যদি কন্ডিশনে আপনার মাল দেন, আর কী কী ধরনের মাল দিতে পারবেন?
আমরা ভাই কারেন্ট মরিচ, জিরা মরিচ, ছেকা মরিচ, পাবনায়া মরিচ, মানে যত প্রকার মরিচ আছে সব কিছু মরিচ দিতে পারবো।
আচ্ছা, সোহাগ ভাইয়ের কাছে যদি আপনারা যোগাযোগ করতে চান তাহলে কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু বিভিন্ন কোয়ালিটি মরিচ দিতে পারবো, অর্থাৎ ছেঁকা মরিচ থেকে শুরু করে পাবনায়া, দেশি কারেন্ট, জিরা, লালি, মোটা মরিচ, কমা, ভাঙ্গারি, সব ধরনের মিলে ভাঙানোর জন্য যে কোনো ধরনের কোয়ালিটি মরিচ এবার আমরা দিতে পারবো। তো প্রিয় দর্শক, সরাসরি কিন্তু কালিয়াগঞ্জ থেকে আজকে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। এই কারেন্ট মরিচ এবং জিরা মরিচের দাম একটু বেশি, কারণ আমদানি দিন দিন কমে যাচ্ছে, এই কারণে কিন্তু মরিচের দামটাও বৃদ্ধি পাচ্ছে। প্রিয় দর্শক, আরেকটি মরিচের সাথে আপনাদের পরিচয় করে দেবো। এই যে দেশি কারেন্ট মরিচের ভাঙ্গারি। সোহাগ ভাই, এটা কী দাম ভাই?
এটার ভাই আপনার দেশি কারেন্ট বলে, দেশি কারেন্ট ভাঙারি বলে এটাকে।
ভাঙ্গারি। আচ্ছা, এটা মানে মিলে ভাঙানোর জন্য নাকি?
হ্যাঁ, মিলে ভাঙানোর জন্য।
তো এইটা কালার হবে, ঝাল হবে নাকি ভাই?
হ্যাঁ, এটা আপনার কালারও আসবে, ঝালও আসবে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটা ভাঙ্গারি মরিচটা, এটা কালার ঝাল দুটোই আপনারা পাবেন একসাথে, কিন্তু খুবই অল্প দামে। এটা কি কেমন দাম চলতেছে বর্তমান ভাই?
এটা ভাই আপনার ৮০ থেকে ১০০ টাকা কেজি, মানে হাটে কিনতে হয়।
আচ্ছা, ৮০ থেকে ১০০ টাকা, মাত্র ৮০ থেকে ৩২০০ থেকে ৪,০০০ টাকা এভারেজ ফালাইতে হয় নাকি ভাই?
হ্যাঁ, মানে ৩২০০ থেকে ৪,০০০ টাকা মন কিনতে হয়। হ্যাঁ, এভারেজ।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মরিচটা কোয়ালিটিটা দেখেন, অসাধারণ একটা কোয়ালিটি, কিন্তু লাল টকটকা তো প্রিয় দর্শক, এই ধরনের মরিচ যারা নিতে চান অথবা মিলে ভাঙায় যারা বিক্রি করতে চান, তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাত্র 2 টাকা কমিশনে আপনাদের বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে। তো প্রিয় দর্শক, ঠিক আছে সোহাগ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।